হামজা চৌধুরী যোগ দেওয়ায় নিশ্চিতভাবেই বাংলাদেশের শক্তি বৃদ্ধি হয়েছে। তার চাক্ষুষ প্রমাণ শিলংয়ে এশিয়ান কাপ বাছাইয়ের ম্যাচে ভারতের সঙ্গে লাল সবুজদের ড্র। সহজ ভুলগুলো না করলে হাভিয়ের কাবরেরার শিষ্যরা জিততেও পারত। ওই ড্রই বাংলাদেশকে ফিফার সবশেষ প্রকাশিত র্যাঙ্কিংয়ে দুই ধাপ এগিয়ে দিয়েছে। 185 থেকে এখন 183 নম্বরে উঠে এসেছে বাংলাদেশ। 5.35 পয়েন্ট বেড়ে তাদের মোট পয়েন্ট এখন 904.16। হালনাগাদ র্যাঙ্কিংয়ে শীর্ষ দলের সব দলই শীর্ষ দশেই আছে, কেবল স্পেন 2 ও নেদারল্যান্ডসের 6 এক ধাপ করে উন্নতি ও ফ্রান্স 3, পর্তুগালের 7 এক ধাপ করে অবনতি হয়েছে। 1886.16 পয়েন্ট নিয়ে যথারীতি সবার শীর্ষে আর্জেন্টিনা। আর্জেন্টিনার সঙ্গে হারা ব্রাজিল আছে 5 নম্বরে। ইংল্যান্ড 4, বেলজিয়াম 8, ইতালি 9 ও জার্মানি আছে 10 নম্বরে। এবার সবচেয়ে বেশি উন্নতি করেছে মিয়ানমার। এশিয়ান কাপ বাছাইয়ের ম্যাচে আফগানিস্তানকে হারিয়ে 7 ধাপ উন্নতি করেছে তারা। সবচেয়ে বেশি অবনতি হয়েছে গিনি বিসাউয়ের। বিশ্বকাপ বাছাইয়ের দুই ম্যাচে সিয়েরা লিওন ও বুরকিনা ফাসোর সঙ্গে হেরেছে তারা।